আসসালামু আলাইকুম, Rafiqul Education BD র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ প্রিয় শিক্ষকবৃন্দ, ঈদের পরেই হয়তোবা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা আসতে যাচ্ছে। কারণ ঈদ এবং রোজার কারণে এমপিওভুক্ত শিক্ষকদের যে জাতীয়করণের যে আন্দোলনটি সেটি কিছুটা হলেও স্থবির হয়ে পড়েছে। তবে ঈদের পরেই আবারও হয়তোবা আবার আন্দোলন জেগে উঠতে পারে, জাতীয় এবং জাতীয়করণের একটা ঘোষণা আসতে পারে। তো আজকের ভিডিওটি সে সম্পর্কেই। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় শিক্ষকবৃন্দ, ঈদের পর জাতীয়করণের ঘোষণা আসতে পারে, এটি অনেকটা ধরে নিতে পারেন 100% সঠিক। যদি ঈদের পর নাও হয়ে থাকে, একটু পরে হলেও জুন মাসের মধ্যে হয়তোবা আমাদের সেই কাঙ্ক্ষিত ঘোষণাটি আসতে পারে। কিন্তু গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি সেটি কি আপনারা একটু খেয়াল করেছেন যে বাংলাদেশে 39,000-এরও উপরে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আর এ সকল শিক্ষা প্রতিষ্ঠানে সব মিলিয়ে প্রায় 6 লক্ষ শিক্ষক ও কর্মচারী রয়েছে। তো আমি আবার বলছি, মানে এই এত শিক্ষা প্রতিষ্ঠানে 39,000 শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 6 লক্ষ শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন। বাংলাদেশে যখনই যে রাজনৈতিক দলগুলো আমাদের দেশকে শাসন করেছেন, তারা কখনোই আসলে সদিচ্ছা দেখাননি যে আসলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে জাতীয়করণ করতে হবে। মুখে অনেক অনেক রাজনৈতিক দলই বলে যে আমরা জাতীয়করণ করব, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হয়নি। কেউই আসলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আমাদের এমপিওভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কেউই জাতীয়করণ করতে চাচ্ছেন না। কাজেই যখনই জাতীয়করণের ঘোষণাটি আসবে তখনই কিন্তু হ্যাঁ হয়তোবা ঢালাওভাবে জাতীয়করণ নাও হতে পারে। এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া সেট করা হবে যে আপনার প্রতিষ্ঠান যদি এই এই ক্রাইটেরিয়া অর্জন করতে পারে তাহলে আপনার প্রতিষ্ঠান এমপিওভুক্ত হবে। মানে নানা ধরনের যোগ্যতা তারা হয়তোবা সেট করে দিবে। তো এই যোগ্যতা পার করে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হতে হয়তোবা আরও অনেক সময় লেগে যেতে পারে, অনেক বছর লেগে যেতে পারে। তবে ঘোষণাটি আসতে পারে। তবে মানে এই সবাই যে ক্রাইটেরিয়া, সবার যোগ্যতা অর্জন করতে পারলে তারপরে জাতীয়করণে ঢুকতে পারবে, এইরকম হয়তোবা কিছু একটা যুক্ত হতে পারে। তো আপনার প্রতিষ্ঠান ঠিক কবে জাতীয়করণ হবে সেটা কিন্তু এখনই বলা মুশকিল, যে এক একটা প্রতিষ্ঠানের অবস্থা এক এক রকম। তো সব প্রতিষ্ঠান ঘোষণা হলেও সব প্রতিষ্ঠান একযোগে জাতীয়করণ করা কঠিন হয়ে পড়বে। তো যারা যারাই যোগ্যতা অর্জন করতে পারবে তারাই আসলে জাতীয়করণে ঢুকে পড়বে, হয়তোবা এইরকম কিছু একটা হতে পারে। তাই আমি বলবো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের উচিত হবে সর্বপ্রথম তাদের বাড়ি ভাড়াটি পার্সেন্ট আকারে আদায় করে নেওয়া। যে বাড়ি ভাড়াটি আমরা যদি আদায় করতে পারি তাহলে সেটা আমরা প্রত্যেক মাসে মাসে সেটা নিতে পারবো। কারণ একযোগে এতগুলো প্রতিষ্ঠান জাতীয়করণ কোনোদিন কখনো হবে না, এটা কল্পনা করা বেশ কঠিন। সরকার কিন্তু বারবার উৎসব ভাতা, বোনাস, বৈশাখী ভাতা এ সকল দিয়ে শিক্ষকদের বারবার থামিয়ে রাখার চেষ্টা করে। কারণ হচ্ছে এসব ভাতা দিয়ে আমরা বছরে মাত্র একবার পেয়ে থাকি। তবে বাড়ি ভাড়াটি যদি আমরা পার্সেন্ট আকারে আদায় করতে পারি তাহলে সেটি কিন্তু আমাদের জন্য হবে সোনায় সোহাগা, এবং এটা কিন্তু সকল শিক্ষকদের জীবনে খুব ভালো একটি প্রভাব ফেলবে। কাজেই আমি বলবো জাতীয়করণ একসঙ্গে হবে কিনা এটা বলা যাচ্ছে না। ঈদের পর যদি আন্দোলন শুরু করা যায়, বাড়ি ভাড়ার উপর অবশ্যই আমাদের জোর দিতে হবে এবং সেটা কিন্তু পার্সেন্ট আকারে আদায় করে নিতে হবে। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, এই ছিল আমার আজকের বিষয়াবলী। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।